আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে হলো আমরুপালির আম এবং পুকুর পাড়ে বাগান। আমাদের রাজশাহীতে মানে যেহেতু আমের জন্য বিখ্যাত, এই জন্যে যেইখানে মানুষ জায়গা পায় সেখানে আমের গাছ লাগায় এবং সেইখানে আমের বাগান করার চেষ্টা করে। তো পুকুর পাড়ে আমের বাগান, এই গাছগুলো আমাদের নেওয়া আছে, এই গাছগুলো আমি আপনাদেরকে এখন দেখাবো। এবং সবগুলো আমরুপালির গাছ, প্রায় 250টা মতো গাছ আছে আপনার হচ্ছে 30 বিঘা জমির পুকুরের পাহাড়িতে। গাছগুলো আমি আপনাদেরকে এবং আমরুপালির কি সাইজ হয়েছে এবং আমরুপালির কি তথ্য সম্পূর্ণ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো এবং আমরুপালির দাম কেমন এবার হতে পারে এবং গত বছর কেমন ছিল সেগুলো আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আমরুপালি। হ্যাঁ, তো আমরুপালি যেহেতু সবার পরে উঠে, এই জন্য আমরুপালির সাইজ মোটামুটি হয়ে গেছে। আমরুপালির সাইজ মোটামুটি হয়ে গেছে, তবে আমরুপালির সাইজ কিন্তু আরও বড় হবে। এখন পর্যন্ত যেরকম হয়েছে, মানে আঠি কেবল হওয়া শুরু করছে, মানে একটু একটু করে আঠি হওয়া শুরু করছে। আর আপনাদেরকে একটা তথ্য দিয়ে রাখি যে আমরুপালির যে গাছগুলো, এগুলো কিন্তু 10 বছর আম ভালো ধরে, মানে গাছগুলো যখন বড় হয়ে যায় 10 থেকে 15 বছর, তারপরে কিন্তু আমরুপালি আর আম সেভাবে ধরে না, তারপরে বাগানগুলো কেটে ফেলতে হয়, তারপর আবার নতুন করে চারা লাগাতে হয়। এই যে এটা কিন্তু একটা পুকুরের পাহাড়ে, এই যে দেখছেন পুকুরের পাহাড়ে চারিপাশ দিয়ে কিন্তু আমের গাছ লাগানো আছে, একদম একদম আরো বড়। ওই এইখানে একটা পুকুর আছে, ওই পারে কিন্তু আরেকটা পুকুর আছে। তো এই যে দেখুন পুরাটা একদম, এবং আম কিন্তু প্রচুর পরিমাণে ধরেছে। যে দেখেন, যেহেতু ফাঁকা ফাঁকা গাছ সেজন্য আম দেখছেন আমের সাইজ, আমরুপালি হলে কি হবে, আমের সাইজগুলো কিন্তু বড় বড় হয়ে গেছে একদম। তো আমাদের রাজশাহীতে আপনার যেখানে মানুষ জায়গা পায় সেখানে কিন্তু হচ্ছে আমের গাছ লাগায়, যেহেতু আমের জন্য বিখ্যাত, যে জায়গাতে জায়গা পায় সেই জায়গাতে আমের গাছ লাগায়। এটা হচ্ছে আপনার হচ্ছে হিমসাগর, এটা একটা হিমসাগর আছে, তাছাড়া বাকিগুলো কিন্তু সবাই আমরুপালির গাছ। তো আমরুপালির আরেক বছর মানে গত বছর যে দাম ছিল সেটা যদি আপনাদেরকে বলি, গত বছর দাম ছিল হচ্ছে আপনার মোটামুটি 3000 থেকে 4000 টাকা মন এর মধ্যে ছিল। শেষের দিকে গিয়ে 4000 টাকা মনও লেগেছিল, কিন্তু প্রথমের দিকে 2500 3000 এরকম ছিল। আর শেষে সব কিছুর সব আমের দামই কিন্তু বেড়ে যায়, এটা আপনারা জানেন। দেখছেন একদম নিচ থেকে আম থোকায় থোকায় ধরে আছে, একদম নিচে থেকে আম থোকায় থোকায় ধরে আছে। তো এইবার হচ্ছে আমরুপালির দাম কিন্তু বাড়তেও পারে, মানে গতবারের চাইতে, যেহেতু এবার ফলন কম। দেখেন মাটি আর আম সেম ভাবে ধরে আছে, দেখছেন কত আম থোকায় থোকায় একদম আম ধরে আছে থোকায় থোকায়। যে আর আমরুপালি কিন্তু এই পুকুরের গাছগুলোর সাইজ অনেক বড় বড় হয়, এগুলা মোটামুটি আপনার 5টা 6টাতে এরকমতে কেজি কিন্তু হয়ে যায়, 6টাতে, মানে সাইজগুলো বিগ হয়, যেহেতু পাহাড়ের গাছ আর হচ্ছে গাছগুলো অনেক ফাঁকা ফাঁকা হয়, যে পুকুরের পাহাড়ি বুঝতেই পারছেন, কলার গাছ লাগানো আছে, কলার গাছের ফাঁকে ফাঁকে কিন্তু আমের গাছগুলো লাগানো আছে।
এখানে মোটামুটি 250-300 গাছ আছে। এখানে কিন্তু হিউজ পরিমাণে আমরুপালির আম হয় এবং আমের সাইজগুলো সেই বড় বড় হয়। এই যে দেখেন, আপনারা না দেখছেন, একদম ফজলে আমের মতো সাইজ। আমার মোবাইলে কিন্তু সাইজগুলো ছোট দেখায় একটু, কিন্তু অরিজিনালি কিন্তু সাইজগুলো আরও বড়। এই যে এই আমের সাইজটা অনেক বড়, অনেক বড় সাইজ। তো আপনারা যারা আমরুপালির আম নিতে চান আমার থেকে নিতে পারবেন। আপনাদেরকে কম দামে, বাজারের থেকে কম দামে আপনাদেরকে দিব, কারণ আমরা দিতে পারবো। আমরা যেহেতু আপনাকে বাগান থেকে দিব, সেজন্য আপনাকে কম দামে দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আপনারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।